শিলচর রামনগরে কুকুর পাচারের পথে জনতার হাতে ধরা পড়ল 10টি বস্তাবন্দি কুকুর সহ তিন পাচারকারী। রাজ্যে ফের আরম্ভ হয়েছে কুকুর পাচার চক্র। গতকাল রাতে গোপন সূত্রের ভিত্তিতে শিলচর রামনগর থেকে কুকুর উদ্ধার করেন আশ্রয় নামের পশু সেবা সংস্থা সহ স্থানীয় জনগণ। AS 10 E 2913 একটি বিলাসী বাহন থেকে বহিরাজ্যে পাচার করার সময় শিলচর রামনগর বন্ধন রেস্টুরেন্টের সম্মুখে বস্তাবন্দি কুকুর সহ তিন পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। উল্লেখ্য, গত কিছুদিন আগে করিমগঞ্জে এরকম ঘটনা ঘটেছিল। ইতিমধ্যে তিন পাচারকারীকে পুলিশ গ্রেফতার করে। আটক পাচারকারীরা হলেন রেজুল হোসেন বড়ভূইয়া, আব্দুল সালাম মজুমদার, আনোয়ার হোসেন বড়ভূইয়া। তাদের ঘর হাইলাকান্দি আলগাপুর বলে জানা গেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত আরম্ভ করেছে। Bureau report, SV Time News.
আমরা আশ্রয় animal welfare society করিমগঞ্জের মেম্বার্সরা, তো গতকাল রাত্রেবেলা একটা আমরা ইনফরমেশন পাইছিলাম যে আমরা এখানে এরকম কুকুর পাচার হইব আর কি। তো কুকুর পাচার হওয়ার কারণে আমরা রাত্রেবেলা কী করছি, আমরা এখান থেকে মুভ করছিলাম। তো এখানে আমরা বাইপাসে আমরা খবর পাইছিলাম যে এটা আলগাপুর থেকে আইতেছে, এটা মিজোরামে, আমাদের পার্শ্ববর্তী স্টেট মিজোরামে আমরা পাচার হইতেছে। তো আমরা এই ইনফরমেশনে ভিত্তি করি আমরা করিমগঞ্জ থেকে আমরা মুভ করি এখানে শিলচরে। আর সঙ্গে রাখি আমরা ইনফর্ম করি আমরা শিলচরের যে animal welfare society যেটা স্পর্শ, তাদেরকেও আমরা ইনফর্ম করি। তো তার সঙ্গে আমরা শিলচর পুলিশ প্রশাসনরে আমরা ইনফরমেশন দিই। তার সঙ্গে তারার যৌথ উদ্যোগে আমরা আজকের এই সাফল্য আমরা পাইছি। তার মধ্যে এটা হইছে রামনগর বাইপাসের সামনে, রামনগর বাইপাসের ডিভাইডার যেখানে আছে, ডিভাইডারের সামনেই আমরা এখানে তারারে রেস্কিউ করা হয়েছে। স্মাগলারগুলারে এখানে তারার এখানে ক্যাপচার করা হয়েছে স্মাগলারগুলারে। Total 14 numbers of dog আছিল এখানের মধ্যে কুকুর, তো আমার ছোটো বড় মিলাইয়া আছিল কুকুর। আর স্মাগলার আছিল তিনজন, যার মধ্যে একজনের নাম হইল রেজুল হোসেন বড়ভূইয়া, একজনের নাম আব্দুল সালাম মজুমদার অ্যান্ড আনোয়ার হোসেন বড়ভূইয়া। সবই তারা আলগাপুরের বাসিন্দা জানা গেছে এখানে আমরা ইয়ের সময়, ইনভেস্টিগেশনের টাইমে। তো আমরা এটাই সবরে ধন্যবাদ জানাই, মিডিয়া ভাইদেরও ধন্যবাদ জানাই যে আপনারা তুলিয়া ধররা এইসব জিনিস। এই জিনিসটা হলো টোটালি ইলিগাল জিনিস, যেটা ডগ মিট, এটা সবের জানিয়ে রাখাটা দরকার। ডগ মিটটা টোটালি ইলিগাল, যেটা আমরা ইন্ডিয়াতে টোটালি ব্যান, আসামে তো ব্যানই, ইন্ডিয়াতে টোটালি ব্যান। তা সত্ত্বেও এটা স্মাগলিং হইতেছে কন্টিনিউয়াসলি। তো that's why আমরা লাগিয়া আছি এই জিনিসটা নিয়ে, আমরা এই জিনিসটা স্টপ করার প্রচেষ্টা করতেছি। তার সঙ্গে আমরা প্রশাসনের কাছে, সরকারের কাছে এটাই দাবি রাখি যে অ্যানিম্যাল ক্রুয়েলটি অ্যাক্টের এগেনস্টে, এটা তো অ্যানিম্যাল ক্রুয়েলটি, তো অ্যানিম্যাল ক্রুয়েলটির এগেনস্টে 50 রুপিস জাস্ট একটা ফাইন থাকে। তো 50 রুপিস ফাইনটা জাস্ট উইথড্র করা হয়তো, minimum 5000 rupees at least রাখা হয়, যাতে এই ধরনের স্মাগলিং ক্রুয়েলটি যাতে বন্ধ হয়। শুধু এই যে স্মাগলিং যেটা, এটা নয়, তার সঙ্গে জড়িত আছে, যেমন একটা এরিয়ার থেকে একটা গ্রুপ যেমন কুকুরের উঠানি হয়, উঠানির পরে এই এরিয়াতে কি হয়, চুরি ডাকাতি হইতেছে।
কুকুর কি হয়, আনপেড প্রোটেক্টর টোটালি। আপনি তারে একটা কেউ একটা বিস্কুট দিলা বা একটু খাবার দিলা, তো তারা কি করে, আপনারে প্রোটেক্ট করিয়া যার উইদাউট এনি পেইড। তো তারারে সেফটি দেওয়াটা দরকার। তো তারারে কি করে চুররা এরকম স্মাগলিং করিয়া পাচার করে, তার সঙ্গে চুরি ডাকাতি করে। তো এটাই মানে সবরে রিকোয়েস্ট করবো যে আপনারা একটু আশেপাশে যারা কুকুর বা পশু পাখি যা আছে তারা আপনারা একটু দেখিয়ে রাখতা, সবার কাছে এটাই দাবি। ধন্যবাদ। আশ্রয় এনজিও, করিমগঞ্জ, আশ্রয় অ্যানিম্যাল ওয়েলফেয়ার সোসাইটি।